সুপ্রিয় দর্শক, দু হাজার পনেরো সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সঙ্গে ইরানের একটা চুক্তি হয়েছিল, যে চুক্তিতে বলা হয়েছিল যে Iran three point six seven percent পর্যন্ত ইউরেনিয়ামকে সমৃদ্ধ করবে। ইউরেনিয়াম সমৃদ্ধ করা মানে হলো যে ইউরেনিয়াম প্রকৃতিতে পাওয়া যায় এবং ইউরেনিয়ামের ভিতরে you two thirty five নামে একটা আইসোটোপ থাকে। এই আইসোটোপটাকে বিশুদ্ধ করে করে বিশুদ্ধ করে করে একটা পর্যায়ে নিয়ে যেতে হয়। যদি নাইনটি পার্সেন্ট পর্যন্ত কেউ নিয়ে যেতে পারে, তাহলে তা দিয়ে অ্যাটম বোম তৈরি করা যায়। বিষয়টি যদি আরো সহজ করে আপনাদেরকে বলি, তাহলে বিষয়টি এরকম দাঁড়ায় যে ধরুন রান্না করার আগে আমাদের চালগুলোকে বেছে নেয় না, যেমন ভাঙা চালটা ফেলে দেয়, ময়লা চালটা ফেলে দেয় বা মরা চালটা ফেলে দেয়, বিশুদ্ধ চালগুলোকে একসঙ্গে রেখে ভাত রান্না করার জন্য চড়িয়ে দেয় চুলায়। ঠিক তেমনিভাবে এই আইসোটোপ you two thirty ফাইভকে, বিশুদ্ধ ইউরেনিয়ামকে একসঙ্গে জড়ো করে করে এটাকে সমৃদ্ধ করা হয় এবং এটি যদি নাইনটি পার্সেন্ট পর্যন্ত কেউ জড়ো করতে পারে, তাহলেই তা দিয়ে অস্ত্র তৈরি করা যায়। একে বলা হয় উইপন গ্রেড।